Assalamu alaikum. সবাইকে Onni's Simple Lifestyle চ্যানেলে স্বাগতম। আমি পরিবারের বিরুদ্ধে গিয়ে একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করি 2 বছর আগে। আমার স্বামী আমার থেকে 5 বছরের বড়। সে পাবলিক ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে। সে শহরে একটা বাসা ভাড়া করে থাকে এবং কোচিং করায়। মাসে একটা ভালো টাকা ইনকাম আছে তার, পাশাপাশি জব প্রিপারেশন নিচ্ছে। আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি। তার সাথে যখন রিলেশন করেছি, অন্ধবিশ্বাস করেছিলাম। রিলেশনের 2 মাসের মাথায় আমরা বিয়ে করি। ফ্যামিলি কিছুতেই মানতে ছিল না, পরে উপায় না পেয়ে তার কাছে চলে আসি। ভাবছিলাম তার ভালো ইনকাম আছে, সবই ঠিকঠাক হবে। আবেগ কাজ করছিল বেশি। সে আমায় নিয়ে তার বাসায় থাকা শুরু করে। আমার আম্মুর সাথে প্রতিদিনই কথা হতো, মানে আমার মা আমাদের বিয়েটা মেনে নেয়। বিয়ের 1 মাস পর জানতে পারি যে আমার হাজবেন্ডের আগে 4 বছরের একটা বিবাহিত জীবন আছে। মাথায় আমার আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা। এমনকি ওনার সম্পর্কে আমি কিছুই জানতাম না। আমার স্বামীর সাথে তার বউয়ের সম্পর্ক অনেক খারাপ হয়ে গেছিল। উঠতে বসতে নাকি ওরে অপমান করত তার বউ। উনি আমার হাজবেন্ডের সমবয়সী এবং আমার হাজবেন্ড না করা সত্ত্বেও উনি প্রাইভেট কোম্পানিতে জব করতে ঢুকে। উনি রাগ করে বাপের বাড়ি চলে যায়, সমস্ত যোগাযোগ অফ করে দেয়, কিন্তু তাদের ডিভোর্স হয় নাই। এইসব আমাকে বলে মাফ চায় এবং কান্না করে আমার হাজবেন্ড। আমিও আল্লাহ ভাগ্যে রাখছে বলে মেনে নেই। সে যে আমায় বিয়ে করেছিল সবই জানতো আমার শাশুড়ি। আমার হাজবেন্ড জানিয়েছে আমার শাশুড়িকে। এর কিছুদিন পর আমি বেবি কনসিভ করি এবং আমার ছেলে বাবু হয়। এরই মাঝে আমার হাজবেন্ড আর তার বউয়ের মধ্যে আগের মতো সম্পর্ক হয়ে যায়। উনি তার বউকে তাদের বাড়িতে রেখে আসে, নিয়মিত যাতায়াত করে। আমি তার ছোট হয়ে আমার বেবি হয়েছে আর তার 4 বছরের সংসার, তারও এখন বেবি লাগবে। আর সব কিছু আমার সাথে তুলনা করে।
উনার ফোনে উনার বড় বউ কল দিলে আমি রিসিভ করলে অকথ্য ভাষায় গালাগালি করে যে তুই আমার জামাইয়ের ফোন ধরছস কেন?
শহরের এই বাসায় বাচ্চাটাকে নিয়ে আমি একাই থাকি যখন উনি বাড়িতে চলে যায়। এইভাবে আমি আর পারতেছি না।
আমার সংসার খেয়ে তোর শান্তি হয় নাই?
উনি আমাকে একবারও তার বাড়িতে নিয়ে যায় নাই বিয়ের পর।
ওর ফোন কি তোর কাছেই থাকে নাকি? আমার স্বামীকে হাত করার জন্য তো এখনই বাচ্চা নিছস, তোরে কিভাবে তাড়াইতে হয় আমার জানা আছে।
বাবুকে দেখতে আসে শুধু। উনি যায় ওনার বাড়িতে, উনি যাক, উনি খরচ দিক, সবই করে বড় বউর জন্য।
আমার হাজবেন্ড সব কিছুই শুনে, সে কিছু বলে না।
অবশ্যই ওনার বড় বউরও হক আছে, আমি কখনোই না করি না।
আমি যখন একটু রাগ হয়ে বলি তখন বলে যে কিছু মনে করো না, ও আগে থেকেই এরকম।
ওনাকে নিয়ে আমার মাথা ব্যথা নেই, কিন্তু ওনার হিংসা আমার প্রতি কোনো মতেই কমতেছে না, না পারতেছে মেনে নিতে, না পারতেছে দূর করতে।
আমার হাজবেন্ড আগে থেকে কেমন যেন হয়ে গেছে, আমার সাথে ভালো মতো কথা বলে না, আমার সাথে ঠিক মতো আমার কাছে এসে থাকেও না। বাচ্চাকে ভিডিও কলে দেখে, বাচ্চাকে ভিডিও কলে আদর করে, আমার দিকে ফিরেও তাকায় না। আর আমার কাছে আসলেও আমরা এক রুমে ঘুমাই না, মানে আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে, যেন আমাকে দেখতেই পারে না, এরকম একটা অবস্থা। আমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি মানসিকভাবে, আর নিতে পারছি না। শুধু বাচ্চাটার জন্য আছি, নইলে আর পারতেছি না আমি। আমি জানতাম না সে ম্যারিড, তাহলে কখনো আসতাম না। খুবই খারাপ লাগে, আমার জন্য আরেকজনের সংসারও নষ্ট। আমি একদম অসুস্থ হয়ে গেছি, আমার যত্ন নাই, কিছুই নাই। উনি বাড়িতে ওনার বউয়ের সাথে থাকে বেশিরভাগ, বাড়িতে গেলে আর আসে না। বাবুর সাথে ভিডিও কলে কথা বলে, বাবুকে ভিডিও কলে পাপা পাপা বলে ডাকে। তাহলে আমি বাচ্চা নিয়ে কই যাব? আমি ওনাকে বললাম আমারও তো একটা ফিউচার আছে, আমার বাচ্চার ভবিষ্যৎ আছে, আমি কি তোমার সাথে বিয়ে করে ভুল করলাম? তারপর উনি আমাকে আমার জোড়াজুড়িতে ওদের বাসায় নিয়ে গেল। তাহলে বোঝেন অবস্থা, ওখানে যেয়ে তো আমার সতীন মানে ওনার প্রথম ওয়াইফও আছে তার বাসায়। আমাকে নিয়ে গেল আমার বাচ্চার সাথে সাথে করে। তো ওনার বউ আমার বাচ্চার সাথে প্রায়ই খুব খারাপ ব্যবহার করে, আমার বাচ্চাকে ব্যথা দেয়। আমি যখন সামনে থাকি না তখন আমার বাচ্চাকে বালিশ দিয়ে চাপা দেয়, আদর করে কোলে নেয়, কিন্তু ফাঁকে ফাঁকে চিমটি মারে। তো বাচ্চা তো বুঝেনি, বাচ্চা মানুষ অনেক কান্না করে। আমি আসলে খুব অসহায় হয়ে গেছি। আর আমাকে দিয়ে সারাদিন কাজ করায়। আমার হাজবেন্ড ওর বড় বউয়ের সাথে সারাদিন শুয়ে থাকে দরজা বন্ধ করে। আমার যে সে মুহূর্তগুলো কেমন লাগে আমি কাউকে বোঝাতে পারবো না। আমার এতটাও খারাপ লাগতো না যদি না আমার বাচ্চাকে সহ অত্যাচার করা না হতো।
আর আমার হাজব্যান্ডের কথা কি বলবো, আমার হাজব্যান্ড ওদের বাড়িতে নিয়ে গিয়ে আমার বাবুকে এক পোয়া দুধ পর্যন্ত কিনে দেয় না এবং সুজিও কিনে দেয় না, কোনো খাবারই কিনে দেয় না বাবুকে খাওয়ানোর জন্য। মাঝে মাঝে তো বাবু অনেক বেশি কান্না করে, শুধু বাতের মার খাইয়ে রাখতে হয়। এরকম না যে উনি টাকা পয়সা নাই, ইনকাম করতে পারে না, ওনার অবস্থান ভালো, তাও উনি ওনার বড় বউয়ের কথায় এরকম করে। আমার বাচ্চাটাকে খুব পরিমাণ কষ্ট দেয়। আমি জানি না আমি কীরকম বিপদে পড়ে আছি, কিন্তু আমি আমার মায়ের সাথে ওইগুলো বলতে পারছি না, কারণ আমি পরিবারের বিরুদ্ধে গিয়ে নিজের পছন্দে বিয়ে করেছি। আমার বাবুটাকে অনেক অত্যাচার করে তার বড় বউ, সে কিছুই বলে না, বলে যে তার বউ নাকি বোঝে না, না বুঝে এরকম করে। মহিলাটা আমার থেকেও অনেক বড়, সে কি এতই অবুঝ? এখন আসল কথা হলো গিয়ে যে বড় বউর সাথে সম্পর্ক সব কিছু ঠিক হয়ে গেছে, এখন আমি আর কেউ নয়। আমাকে এখন আর ভালো লাগে না, আর নয়তো আমার বাচ্চাকে ভালো লাগে, কাউকে ভালো লাগে না। আমরা যেন চলে গেলেই ওরা বাঁচে, এমন এক পরিস্থিতি। আমার শাশুড়িও কিছু বলে না, আমার শাশুড়ি শুধু মুখ বন্ধ করে সব দেখে যায়। তার ছেলেকে কখনোই কিছু বলে না, ছেলের বউকেও কিছু বলে না। আমার সতীন মানে আমার স্বামীর বড় ওয়াইফ আমার সাথে খুব বাজে ব্যবহার করে। একদিন তো আমার সাথে কি ঘটনা করেছে শুনেন বলতেছি। আমি রান্নাঘরে পানি গরম বসিয়েছিলাম, পানি গরম বসিয়ে পাশেই চুলায় ভাত বসাইছিলাম, ভাত ঠিকা দিতে গেছিলাম। তো তখনই তার বড় বউ গরম পানি নিয়ে ইচ্ছে করে আমার পিঠে ফালায় দেয়। আমার যে কীরকম যন্ত্রণা হয়েছিল আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আসলে আমার জীবন থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত, আপনারা কখনোই জেনে শুনে, আমি তো না জেনে বিয়ে করেছি, কিন্তু আপনারা কখনোই যাচাই বাছাই না করে বিয়ে করবেন না। আর এরকম বিবাহিত ছেলেদের তো নয়ই। আমার জীবনটা পুরা শেষ।